বৎস,
আহা, কি সুন্দর মেয়েটা, একদম পরীর মতন। এমন একটা মেয়ে যদি আমার কপালে থাকতো। সারা জীবন খালি দেখেই গেলাম, একটা প্রেম আর করতে পারলাম না। না, আমার ধৈর্যের বাঁধ ভাঙ্গে গেছে। যেমনি হোক একটারে বাগে আনতেই হইবে।
বৎস, তোর কষ্ট আমি বুঝতে পেরেছি। তোকে একটি পরীক্ষা দিতে হবে। যদি এই পরীক্ষায় তুই পাশ করতে পারিস তবেই তোর মনস্কামনা আমি পূর্ণ করব। আজ সূর্য ডোবার আগে তোকে গরুর শতভাগ খাঁটি দুধ পান করতে হবে। মনে রাখিস, খাঁটি দুধ।
এটা কি দেখলাম? হ্যাঁ, তবে খাঁটি গরুর দুধ পাবো কোথায়? বাজারে যে দুধ বিক্রি করে সেগুলো শতভাগ খাঁটি কিনা সেটা বুঝবো কিভাবে? কি করা যায়, কি করা যায়? পেয়েছি। হ্যালো আবির।
হ্যাঁ বল।
আজকে সন্ধ্যার আগে, মানে সূর্য ডোবার আগে যেমনে হোক আজও খাঁটি দুধ তোমার বাইর করে দিতেই হইবে। কার খাঁটি দুধ আমি বুঝিনি, আজও তোমার খাঁটি দুধ যেমনে হোক বাইর করে দিতে হইবে। আগে তাড়াতাড়ি বাসা দিয়ে বাইরে।
তো বাজারে চলে গেলাম দুধ ক্রয় করতে। একে একে করে দুধ সংগ্রহ করতে লাগলাম এবং তাদের সাথে কিছুক্ষণ হাসি মজা করলাম। তো মোট চারজনের কাছ থেকে দুধ ক্রয় করলাম, আর তাদের প্রত্যেকের দাবি সবগুলো নাকি খাঁটি গরুর দুধ। দেখা যাক। দুধ ক্রয় করে বাসায় ফিরছিলাম, তখনই ঘটে গেল দুর্লভ একটি দৃশ্য। দেখতে থাকুন।
मंगल भवन मंगल।
তো বাজার থেকে নিয়ে চলে আসলাম কাকুদের দাবি করা খাঁটি গরুর দুধ। এবার এগুলোকে টেস্ট করব ল্যাক্টোমিটার দিয়ে। তো প্রথমে জেনে নেওয়া যাক এই ল্যাক্টোমিটারটি কিভাবে কাজ করে। তো এখানে দেখতে পাচ্ছেন 0 থেকে 40 পর্যন্ত রয়েছে। মোটামুটি 30-এর ঘরে থাকলে দুধটা খাঁটি, আর যদি 30-এর উপরে উঠে যায় তাহলে বুঝবেন একটু ভেজাল আছে, মানে দুধে পানি মেশানো আছে। তো ল্যাক্টোমিটারটি ঠিকঠাকভাবে কাজ করতেছে কিনা এটা চেক করবো আগে। প্রথমে পানি দিয়ে টেস্ট করি। গ্লাসে পুরোটা পানিতে ভরে নিলাম। এবার ল্যাক্টোমিটারটি এভাবে করে ছেড়ে দেই। তো দেখতে পারতেছেন পানির লেভেল একদম জিরোর কাছাকাছি। তো এবার এই কাকুদের দুধগুলো টেস্ট করব।
ঘনত্বের দিক থেকে বেশ ভালোই দেখাচ্ছে, ঘনত্বের দিক থেকে এটাও বেশ ভালো দেখাচ্ছে। তো একে একে করে সবগুলো দুধ এবার টেস্ট করবো এই ল্যাক্টোমিটার দিয়ে। তো ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসো। প্রথমে জলিল মামার দুধটা দেখি কতটা খাঁটি, সে দাবি করেছিল পুরোপুরি নাকি খাঁটি। তো দেখতে পাচ্ছেন এখানে কিছুটা হলেও পানি মেশানো আছে এখানে। এরপরে সম্বল কাকার দুধ, যিনি বলে বিক্রি করেছিলেন যে সে প্রতি কেজিতে নাকি 50 গ্রাম করে পানি মেশায়। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে 22 থেকে 23 লেভেলে রয়েছে, তো মোটামুটি ভালো পরিমাণে পানি মেশানো। এবার রতন কাকার দুধের পালা। এখানেও দেখতে পাচ্ছি যে বেশ ভালো পরিমাণে পানি মেশানো। না, রতন কাকাও এসএসসি পরীক্ষাতে ফেল, তার দুধেও ভেজাল আছে। ও সরি, তার গরুর দুধেও ভেজাল আছে। তো এবার আমাদের শেষ ভরসা জাপানি কাকুর দুধ। আয় হায়, এর মধ্যে তো বেশ পানি মেশানো, দেখুন প্রায় 20 লেভেলের কাছাকাছি। তার মানে 3 ভাগের মধ্যে মোটামুটি 1 ভাগ পানি মেশানো। তো আপনারা দেখতেই পেলেন একটা দুধও খাঁটি না। না রে দোস্ত, এতগুলো দুধের মধ্যে একটা দুধও খাঁটি না, কি করা যায় বলতো?
কি আর করবা, আমার কপালটাই খারাপ। এখন আমার নিজেরই দুধ তুললে নিতে হইবে হাত দিয়ে।
চলো তাহলে দুধ দোয়ানোর মিশন শুরু করা যাক।
ল ল ল, তাড়াতাড়ি সূর্য ডোবার আগে।
চলুন গাইস, চলুন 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 চলুন।
চলুন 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 চলুন। ওটা থামা থামা থামা, তুই চালাইতেই পারো না, নামা, থামা থামা থামা, তুই চালাইতেই না, নাম নাম নাম, ধর হ্যাঁ গঙ্গা।
অনেক খোঁজাখুঁজির পরে চলে আসলাম সরাসরি গরুর খামারে। সেখানে গিয়ে তো আমাদের হিরো মশাই একদম অস্থির, পারলে তখনই সে মুখ দিয়ে গরুর ইয়ে থেকে চুষে চুষে দুধ খায়। তাকে কোনো রকম থামিয়ে দুধওয়ালাকে বললাম একদম খাঁটি গরুর দুধ দুয়ে আমাদের দিন। এই যে খাঁটি গরুর দুধ, কি ঘন। সেখান থেকে 1 লিটার দুধ নিয়ে বাসায় চলে আসলাম। আসতে না আসতেই আমাদের হিরো দুধ খেতে শুরু করলো। দুধ খাচ্ছে তো খাচ্ছে, খাচ্ছে তো খেয়েই চলেছে।
শতভাগ খাঁটি গরুর দুধ তো খেলাম। রহস্যময় সাধু বাবা যে বলল খাঁটি গরুর দুধ খেলেই আমার মনস্কামনা পূর্ণ হবে।
কুশল, এদিকে এসো।
কে কে ডাক দিল? কে ওখানে?
এদিকে এসো।
তাহলে কি রহস্যময় সাধু বাবার কথাই সত্যি?
এখন যা দেখছি সবই স্বপ্ন।
둥글게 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 둥글게.